কুমিল্লায় Rab ১১ CPC ২ এর অভিযানে ১৯৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে Rab. আশিকুর রহমান রাসেলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে Rab ১১ CPC ২ এর একটি বিশেষ অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লার সদর দক্ষিণ মডেল থানা কৃষ্ণনগর এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে কুলসুম আক্তার ও লিটন নামের দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ সময় আসামিদের হেফাজত হতে ১৯৫০ পিস ইয়াবা ট্যাবলেট ও মাদক পরিবহন কাজে ব্যবহৃত একটি ইজি বাইক উদ্ধার করা হয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি কুলসুম আক্তার কুমিল্লার সদর দক্ষিণ মডেল থানা মুড়াপাড়া গ্রামের মোহাম্মদ ওহিদ মিয়া এর মেয়ে এবং লিটন একই গ্রামের মৃত আলী আশরাফের ছেলে। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, তারা দীর্ঘদিন ধরে কক্সবাজারের সীমান্তবর্তী এলাকা হতে মাদকদ্রব্য ইয়াবা সংগ্রহ করে কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করে আসছে, যা Rab ১১ এর মাদক বিরোধী ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে উক্ত অভিযান পরিচালনা করা হয়। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে Rab ১১ এর অভিযান অব্যাহত থাকবে। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রক্রিয়াধীন।